আপনি কি জানেন প্রতিদিন সকালে যে biskut পাউরুটি খান সেগুলো কিভাবে তৈরি করা হয়? আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঠিক এমন একটি বেকারি মালামাল তৈরির কারখানায়, যেখানে প্রতিদিন তৈরি হয় হাজার হাজার পিস মজাদার নাস্তা। মাগুরা মোহাম্মদপুরের বিনোদপুরে প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে তৈরি হয়ে আসছে biskut, পাউরুটি, কেক সহ বিভিন্ন ধরনের খাবার। প্রথমেই বড় মেশিনে ঢালা হচ্ছে ময়দা, চিনি, ডালডা সহ বিভিন্ন ধরনের মশলা। এই মিশ্রণটা মূলত biskut তৈরির জন্য। সব উপাদান ভালোভাবে মিশে গেলে তৈরি হয়ে যায় নরম খামির। এরপর কয়েকজন শ্রমিক হাতে কাটা নকশাযুক্ত পাত্রে এই মিশ্রণগুলো ভরে ট্রের উপরে বিস্কুটের আকৃতি দিতে থাকে। এভাবে দ্রুত গতিতে প্রস্তুত হয়ে যায় শত শত ট্রে biskut. এরপর ট্রে ভর্তি বিস্কুটগুলোকে পাঠিয়ে দেওয়া হয় বিশাল আকৃতির চুলা বা তাওয়ার মধ্যে। এখানে পনেরো থেকে বিশ মিনিট ঘুরিয়ে ফিরিয়ে জাল দেওয়ার পর খাওয়ার উপযোগী হয়ে যায় এই biskut. এরপর প্যাকেজিং করলেই বিস্কুটের কাজ শেষ। একইভাবে দুই টাকার biskut তৈরিতে শক্ত খামির তৈরি করা হয়। এরপর সেটাকে কয়েকজন শ্রমিক মিলে টেবিলের উপরে আটকে দেয়। তারপর ছিটিয়ে দেওয়া হয় কালো জিরা। কালো জিরা ছিটানোর পর বেলন দিয়ে চেপে চেপে এটাকে সমান করা হয়। তারপর রশি দিয়ে দাগ টানা হয় যাতে বিস্কুটের আকার আঁকা বাঁকা না হয়। দাগ টানা শেষে দুইজন বিশাল বড় বেলেট নিয়ে বিস্কুটের আকৃতিতে কাটতে থাকে। প্রায় পাঁচ হাজার পিসেরও বেশি biskut আছে এই টেবিলের উপরে। এই বিস্কুটগুলোকেও একইভাবে তাওয়ায় দিয়ে জ্বালিয়ে খাওয়ার উপযোগী করা হয়। এভাবেই তৈরি হচ্ছে আমাদের প্রিয় biskut. এইসব পণ্য এখন রওনা দিচ্ছে বিভিন্ন গ্রাম ও বাজারের দিকে, তারপর সোজা আপনার বাড়িতে।